এবার অনুসন্ধানে জানা গেল কারা পেয়েছিলেন যুক্তরাষ্ট্রের সেই অনুদান।
$29 million to strengthen the political landscape in Bangladesh.
অনেক সময় অনেক নেতিবাচক কথা আমাদেরকে শুনতে হয়, এটা কোনো সমস্যা না।
কোথায় আছে যার রোটে তাও কিছু গোটে। বাংলাদেশে ২৯ মিলিয়ন ডলার কাণ্ডে এবার ইউনূস সরকারের যে উপদেষ্টার উপর আঙ্গুল তুললেন ডোনাল্ড ট্রাম্প। প্রিয় ভিউয়ার্স, বেরিয়ে এলো এবার চাঞ্চল্যকর সব তথ্য। তাই আজকের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। মার্কিন আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা USAID বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করতে ২৯ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে এমন একটি প্রতিষ্ঠানকে যার নাম আদৌ কেউ শুনেননি। সেটা একটি ছোট্ট প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানে মাত্র দুজন লোক কাজ করে। ডোনাল্ড ট্রাম্পের এমন মন্তব্য যেন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বোঝার আর বাকি রইল না কাকে ইঙ্গিত করে বলেছেন ডোনাল্ড ট্রাম্প। সেই প্রতিষ্ঠানটি আর কারোর নয়, সেটি হলো অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রিজওয়ানা হাসান ছাড়া আর কারোর হতে পারে না। ফেস the পিপলের একটি টকশোতে এমনটি বলতেও শোনা যায় ডক্টর মঞ্জুরের মুখ থেকে, যা শোনার জন্য নেটিজেনরা প্রস্তুত ছিল না।
যেমন আপনার অধিকার, আপনি দেখেন যে অধিকার কিন্তু আমেরিকান এম্বাসির সাথে তাদের একটা সম্পর্ক ছিল, এটা সবাই জানে। এবং অধিকার খুব বড় অর্গানাইজেশন না, সুতরাং অধিকারের দিকে অঙ্গুলি কিছুটা হলেও ই করা ট্রাম্পের সাথে মিলে যায়। আর একটা অর্গানাইজেশনের সাথে মিলে যায়, সেটা হচ্ছে তারা আবার ই নিয়ে কাজ করে, নদী টদি নিয়ে কাজ করে, সেটা হচ্ছে বেলা, এই যে বর্তমানে সৈয়দা রিজওয়ানা হাসানেরই, তারও কিন্তু ছোট এনজিও, তার মাত্র একজন স্টাফ, সে আর একজন, দুইজন, এই দুজনেরই সে তারটা মিলে যায় একেবারেই।
প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে দুটি প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানে মাত্র দুজন কাজ করে। সেই দুটির মধ্যে একটি হচ্ছে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের। তাই সন্দেহের তীর এখন তার দিকেই। তাহলে কি ট্রাম্প সরাসরি নাম না উল্লেখ করেই ইউনূস সরকারের উপদেষ্টাদের উপরই ইঙ্গিত করেছিলেন? এটা নিয়ে এখন বেশ আলোচনা সমালোচনা হচ্ছে।
অনেক নেতিবাচক কথা আমাদেরকে শুনতে হয়, এটা কোনো সমস্যা না।